অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, ইলিশ মাছ, বাংলাদেশের ইলিশ মাছ আমাদের দেশের চাইতে ইন্ডিয়াতে দাম কম। আমাদের দেশের ইলিশ মাছ আমাদের দেশে 2000 টাকা কেজি। 1 কেজি ওজনের একটা মাছ 2000-1800 টাকার নিচে তো কল্পনাই করা যায় না। একটা বিষয় না বললে নয়, বিভিন্নভাবে যারা মাছ চাষ করে, মাছকে খাওয়ায়, মাছের পরিচর্যা করে, মাছের পিছনে খরচ রয়েছে, এত খরচ করে লালন পালন করে এই মাছ তারা বাজারে এনে বিক্রি করে। 350 থেকে 400 টাকায় সেই মাছ পাওয়া যায়। রুই মাছ যদি হয় তাহলে 350 থেকে 400 টাকায় কেজি পাওয়া যায়। এরপর অন্য অন্য মাছ কম বেশি আছেই। আর ইলিশ মাছের ব্যাপারে বলতে হয়, ইলিশ মাছ নদীতে হয়, ইলিশ মাছকে কোনো খাবার দিতে হয় না, আল্লাহ প্রদত্ত খাবার তারা খেয়ে থাকে। তো ইলিশ মাছের পিছনে যেহেতু কোনো খরচই নেই, খরচ একেবারেই কম, জেলেদের খরচ, নৌকা খরচ, জাল খরচ, তেল খরচ যা আছে এগুলোই, সেই হিসেব করলে ইলিশ মাছের দাম কম হওয়া দরকার ছিল। কিন্তু আমরা কি দেখলাম যে আমাদের দেশে ইলিশ মাছের দাম সবচাইতে বেশি, আর ইন্ডিয়ায় বা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে দাম কম। এই সিন্ডিকেটের সাথে কারা জড়িত? এই সিন্ডিকেটের সাথে কারা জড়িত আছে এদেরকে অনতিবিলম্বে খুঁজে বের করে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে এবং এদের সিন্ডিকেট ভেঙে দিতে হবে। বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করে অতিরিক্ত থাকলে বিদেশে পাচার করবে বা বিদেশে পাঠাবে, এর আগে নয়। বাংলাদেশের চাহিদা পূরণ না করে আপনি মাছ প্রেরণ করছেন বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে, আর বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খেতে পারে না। যাদের টাকা আছে, বড়লোক যারা, ধনী যারা, তারা খেতে পারে, কিন্তু মধ্যবিত্ত আর গরিবরা তো ইলিশ মাছের দিকে তাকাতেও ভয় পায়। যেই দাম, 1 কেজি ইলিশ মাছ যদি 2000 টাকা হয়, কারো কারো বেতন হলো 8-10 হাজার টাকা, তাহলে 5 কেজি ইলিশ মাছের দাম তো 10,000 টাকা। ইলিশ মাছ কিনলে সে আর কিনবে কি? সুতরাং ইলিশ মাছের দাম কমাতে হবে, এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। এই সিন্ডিকেট ভেঙে ইলিশ মাছের দাম কমিয়ে বাংলার গরিব দুঃখী মানুষকে ইলিশ মাছ খাওয়ার একটা ব্যবস্থা করে দিতে হবে। এই সরকারের জন্য এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। আমরা দোয়া করছি মহান মালিক কবুল করুক, এই সরকারকে আল্লাহ তাআলা সহযোগিতা করুক, আমিন।